বছরের পর বছর একটি গাছ ছায়া দিয়ে আসছে, তবে এর নাম কি এবং জন্ম কখন তা কেউ বলতে পারে না। এলাকার প্রবীণদের মতে গাছটির বয়স কমপক্ষে ৫০০ বছর। তবে তারাও গাছটি সম্পর্কে তাদের বাপ দাদাদের কাছ থেকে শুনেছেন, কিন্তু কেউই নাম বলতে পারেননি। তাই যুগ যুগ ধরে এটিকে অচিন গাছ বলেই জেনে আসছেন এলাকাবাসী। কুড়িগ্রাম জেলা শহর থেকে ৫ কিলোমিটার উত্তরে গেলেই দেখা যাবে অচিন গাছ। অমর মজিদ ইউনিয়নের জয়দেব হায়াত গ্রামে মৃত দর্পণ নারায়ণের বাড়িতেই বিশাল আকৃতির গাছটি শাখা প্রশাখা নিয়ে দাঁড়িয়ে আছে। দেখে মনে হয় কোনো বৃদ্ধ দুই হাত দিয়ে এলাকাটিকে আগলে রেখেছেন। গাছটিকে কেন্দ্র করে সনাতন ধর্মাবলম্বীদের মন্দির গড়ে উঠেছে। স্থানীয়রা বলেন, প্রতিদিন সন্ধ্যায় সনাতন ধর্মের লোকজন এসে পূজা অর্চনা করেন, দান বাক্সে দক্ষিণা দেন। অনেকে গাছটির গোড়ায় এসে মানত করেন। অনেকে বলেন, প্রাকৃতিক দুর্যোগে কখনো গাছটির ডাল ভেঙে পড়তে দেখেননি। গাছটিতে পাইকর ফলের মতো গোটা গোটা ফল ধরে। এর পাতা ডুমুর পাতার মতো হলেও অত বেশি খসখসে নয়, মসৃণ। সারা বছর গাছে পাতা থাকে। তবে অনেকে বলেন এটির পাতা থেকে আবার নতুন পাতা হয়। অনেক বছর আগে গাছটিতে বিশাল আকৃতির বিষধর সাপ বসবাস করত, কিন্তু এসব সাপ কখনো মানুষের ক্ষতি করত না। গাছটি ঘিরে স্থানীয়দের লোকমুখে নানা গল্পকথা শোনা যায়। অনেকের ধারণা, বর্তমান ভারতের আসাম রাজ্যের কামরূপ কামাখ্যা থেকে আগত একদল জাদুকর গাছটিকে চোখের পলকে উড়িয়ে নিয়ে বর্তমান স্থানে লাগিয়ে দেন। অপর এক পৌরাণিক কাহিনী থেকে জানা যায়, কোনো এক অজানা পীর সুদূর পশ্চিম দিক থেকে গাছটির চারা এনে এখানে রোপণ করেছিলেন। সে কারণেই গাছটিকে কেউ চেনেন না। বর্তমানে এই গাছটির একটি শাখা গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলায় বাঁশতলী গ্রামে ও আরেকটি শাখা জাতীয় সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউয়ে লাগানো রয়েছে।